সবাইকে নমস্কার। আমি Jagadish Chandra Roy, instructor computer science, pti nilphamari. সবাইকে নমস্কার জানিয়ে আবার শুরু করছি। আমি Jagadish Chandra Roy, instructor computer science, pti nilphamari. এই জগতে ধর্মের নামে অনেক ব্যবসা চলতেছে, সেই ব্যবসার বিষয়ে আমি হচ্ছে আপনাদের বলবো যে আমরা হচ্ছে মোক্ষের কথা বলি, যে আমরা হচ্ছে মোক্ষ লাভ করব, মোক্ষ লাভ করব, যে ভগবান আমাদের মোক্ষ দিন, মোক্ষ দিন, যে আমরা তাকে হচ্ছে মোক্ষ লোকে পাঠান। এই বলে হচ্ছে আমরা হচ্ছে ধর্মীয় বিভিন্ন জায়গায় হচ্ছে প্রার্থনা করি এবং হচ্ছে ধর্মীয় হচ্ছে ব্যবসা করি, সভা করি, সমাবেশ করি, বিভিন্ন কিছু করি। আসলে হচ্ছে মোক্ষটা আসলে কি সেই বিষয়টা হচ্ছে আপনাদের অবশ্যই জানতে হবে। তা সেটা জানার জন্য হচ্ছে আমি গীতার মাধ্যমে সেই জিনিসটা হচ্ছে বিষয়টি আপনাদের সামনে হচ্ছে পরিষ্কারভাবে তুলে ধরব। ওম সংগচ্ছতম সঙ্গমানাংশি জ্ঞানতম দেবাহা ভাগাম যথা পূর্বে সঞ্জাননা উপাসতে। এখন আমরা আলোচনায় আসি। আমার হচ্ছে টপিক হচ্ছে এটি যে মোক্ষের নামে ধর্মীয় ব্যবসা হচ্ছে, আসলে মোক্ষে কোনো স্থান নয়, শুধু বাংময় তপস্যা ভঙ্গ করা হচ্ছে প্রার্থনার নামে। আমরা একজনের যে কোনো মৃত ব্যক্তির ক্ষেত্রে আমরা বলি সে তাকে হচ্ছে মোক্ষ লোকে পাঠান, যে বিষ্ণু লোকে পাঠান, ভগবান হচ্ছে পরম ধামে পাঠিয়ে দেন, এসব আমরা কথা বলে থাকি। সেই জন্য হচ্ছে জ্ঞানই যে একমাত্র মোক্ষ, সে বিষয়টা এখানে পরিষ্কার করা হয়েছে গীতার হচ্ছে চতুর্থ অধ্যায় জ্ঞান যোগে, যে শ্যান দ্রব্য মায়া জগৎ জ্ঞান যজ্ঞ পরম তপ সর্বকর্ম সর্বম কর্ম অখিলম পার্থ জ্ঞানে পরিসমাপ্তি অতি। বলছে শ্যান দ্রব্য মায়া জগৎ জ্ঞান যজ্ঞ পরম তপ সর্বম কর্ম অখিলম পার্থ জ্ঞানে পরিসমাপ্তি অতি। বলছি অনুবাদ, হে পরম তপ, দ্রব্যময় যজ্ঞ থেকে জ্ঞানময় যজ্ঞ চেয়েও হে পার্থ, সমস্ত কর্মই পূর্ণরূপে চিন্ময় জ্ঞানে পরিসমাপ্তি লাভ করে। চিন্ময় জ্ঞানে পরিসমাপ্তি লাভ করে। এখানে বলা হয়েছে যে জ্ঞান যজ্ঞের চেয়ে হচ্ছে বড় যজ্ঞ আর নেই, এবং সকল মানুষের যত কর্ম হচ্ছে সব হচ্ছে জ্ঞানে পরিসমাপ্ত ঘটে, এবং হচ্ছে জ্ঞানেই মানুষের বিলুপ্তি হয়, মানুষ হচ্ছে জ্ঞানেই হচ্ছে মিশিয়ে যায়, মানুষের সবকিছু জ্ঞানের মধ্যেই হচ্ছে সমাপ্তি হয়। সেজন্য হচ্ছে আমরা হচ্ছে যদি কেউ হচ্ছে মৃত্যুবরণ করে বা অগ্নিসংযোগ করে, তাহলে আমরা সর্বশেষ যে মন্ত্রটা বলি সেটা হচ্ছে দিব্যান লক্ষণস্য গচ্ছতি।
আমরা আবার দেখতে পাচ্ছি যে গীতা দ্বিতীয় অধ্যায়ে যে ন তেবাহম জাতু নাশম ন তাম নেমে জনাধিপা ন শৈব ন ভবিষ্যম সর্বে বায়মাত পরম। অনুবাদ বলছে যে এমন কোনো সময় ছিল না যখন আমি, তুমি, এই সমস্ত রাজারা ছিলেন না, এবং ভবিষ্যতেও কখনো আমাদের অস্তিত্ব বিনষ্ট হবে না। এখন প্রশ্ন হলো, তাহলে কি কেউ মোক্ষ লাভ করে নাই, মোক্ষ লাভ করতে পারবে না? এই শ্লোক অনুযায়ী হচ্ছে কেউ হচ্ছে মোক্ষ লাভ করতে পারবে না বা কেউ মোক্ষ লাভও করবে না। তাহলে কেউ হচ্ছে মোক্ষ লাভ করবে না, কারণ হচ্ছে মোক্ষের কোনো স্থান নেই, কেউ মোক্ষ লাভ করতে পারবে না। ন তেবাহম জাতু নাশম ন তাম নেমে জনাধিপা না শৈব ভবিষ্যম সর্বে ময়মত পরম, ভগবানে বলছেন। তারপর আমরা হচ্ছে গীতার হচ্ছে একাদশ অধ্যায় হচ্ছে 55 নম্বর শ্লোকেও আমরা দেখতে পাই যে মত কর্ম কৃত মত পরম মত ভক্ত সঙ্গবর্জিত নির্বৈর সর্বে ভূতেষু ইয় সমামিতি পাণ্ডব। যে বলছে যে অনুবাদ, হে অর্জুন, যিনি আমার প্রতি নিষ্ঠা পরায়ণ, আমার ভক্ত, জড় বিষয়ে আসক্তি রহিত এবং সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব রহিত, তিনি আমাকে লাভ করেন। এখানে প্রশ্ন হলো যে সকল জীবের প্রতি বৈরীশূন্য হলে কি খেয়ে জীবন ধারণ করব? আর সকল জীবের প্রতি কি আমরা হচ্ছে বৈরীশূন্য হতে পারি? কখনো হতে পারি না। কারণ হচ্ছে আমরা হচ্ছে যে চাল খাই, ভাত খাই বা শাকসবজি খাই, যে ফলমূল খাই, সবগুলোর ভিতরেই কিন্তু হচ্ছে আপনাদের ভ্রূণ রয়েছে এবং হচ্ছে বীজ রয়েছে। সে বীজের দ্বারা হচ্ছে পরবর্তীতে হচ্ছে আমরা আবার হচ্ছে প্রজননের মাধ্যমে সেখান থেকে হচ্ছে জীব উৎপন্ন হয়। তাহলে পরোক্ষ প্রত্যক্ষভাবে আমরা হচ্ছে জীবের উপরেই সবাই নির্ভরশীল। ইয়স। আবার একটি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, ইয়স নাহং কৃত ভাব বুদ্ধি যস্য ন লিপ্যতে অতপি সৈমম লোকান্ন হন্তি ন নিবদ্ধতি। অনুবাদ, যার অহংকারের ভাব নাই এবং যার বুদ্ধি কর্মফলে লিপ্ত হয় না, তিনি এই সমস্ত প্রাণীকে হত্যা করেও হত্যা করেন না এবং হত্যা কর্মফলে আবদ্ধ হন না। সবাই বলে জীব হত্যা মহাপাপ, কিন্তু এখানে জীব বা প্রাণী হত্যা কথা বলা হয়েছে। তাহলে মানুষে হচ্ছে কর্মের মাধ্যমেই হচ্ছে মানুষ হচ্ছে সিদ্ধি লাভ করবে এবং কর্ম একসময় হচ্ছে মানুষ হচ্ছে জ্ঞানে পরিণত হবে, আর জ্ঞানেই মানুষ হচ্ছে বিলুপ্ত হবে। আমরা হচ্ছে শিব গীতায় হচ্ছে বিষয়টি হচ্ছে পরিষ্কার করতেছি যে শিব গীতা বলতেছে মোক্ষস্য নহি বাস অস্তি নহ গ্রামান্তরে বা অজ্ঞান হৃদয় গ্রন্থিনাশ মোক্ষ ইতি সীতা।
যে বলছে যে যখন মানবের হৃদয়স্থ বাসনারাশি প্রক্ষিণ্ণ হইয়া যায়, তখনই মানব অমৃতত্ব প্রাপ্ত হইয়া থাকে। ইহাই শ্রুতির অনুশাসন। এবং এখানে স্পষ্টভাবে বলছে যে প্রত্যেক বস্তুরই যেমন একটি নির্দিষ্ট আবাস থাকে, তেমনি মোক্ষের কৈলাস বা বৈকুণ্ঠ আদি কোনো নির্দিষ্ট বসতি বা স্থান নাই, অথবা মোক্ষ গ্রাম হইতে কোনো গ্রামেও গমন করে না। কেবলমাত্র অজ্ঞানজনিত হৃদয় গ্রন্থির বিনাশই মোক্ষ বলিয়া কথিত হইয়া আছে। তাহলে মোক্ষ মূলত হচ্ছে একটা জ্ঞান। জ্ঞান যখন হচ্ছে যে জ্ঞানের সাহায্যে হচ্ছে মানুষ হচ্ছে তার হৃদয়ে যত প্রকার অজ্ঞানতা আছে সবগুলো তার হচ্ছে দূর করতে পারবে, সেই জ্ঞান অর্জন করতে পারলে মানুষ হচ্ছে মোক্ষ লাভ করতে পারবে। কেউ হচ্ছে মোক্ষ লোক বলে, এগুলো হচ্ছে শুধু হচ্ছে বৃথা এবং অবান্তর, এগুলোর নামে শুধু হচ্ছে ব্যবসা বাণিজ্যই শুধু হচ্ছে। তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে মোক্ষস্য না হি বাসস্তি না গ্রামান্তরে বা অজ্ঞান হৃদয়স্থ গ্রন্থি নাশ মোক্ষস্য ইতি চিত। যে প্রত্যেক বস্তুর যেমন একটি নির্দিষ্ট আবাসিক আবাস থাকে, তেমনি মোক্ষের কৈলাস বৈকুণ্ঠতে নির্দিষ্ট বসতি বা স্থান নাই, অথবা মোক্ষ গ্রাম হইতে কোনো গ্রামে গমন করে না। কেবলমাত্র অজ্ঞানজনিত হৃদয় গ্রন্থির বিনাশই মোক্ষ বলিয়া কথিত হইয়াছে। তাহলে আমরা হচ্ছে বিষয়টা ক্লিয়ার বুঝতে পারলাম যে মোক্ষ বলতে কোনো জায়গা নেই, শুধু শুধু আমরা হচ্ছে মোক্ষের নামে হচ্ছে ব্যবসা বাণিজ্য ইত্যাদি আমরা করেছি। সবাইকে নমস্কার জানিয়ে আবার এখানে শেষ করছি।